সিলেট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্বর্ধিত ব্যক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, দেশনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, আমাদের এই সিলেটের মাটির সন্তান, আমাদের অহংকার হুমায়ুন কবির ভাই মঞ্চে উপস্থিত আছেন। প্রধান অতিথি সিলেটের সাবেক মেয়র, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব আরিফুল হক চৌধুরী মঞ্চে উপস্থিত আছেন। আমাদের সহ সাংগঠনিক সম্পাদক সহকর্মী মিফতাহ সিদ্দিকী মঞ্চে উপস্থিত আছেন। মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি কয়েস লোদী, সাধারণ সম্পাদক ইমদাদ ভাই, সিলেট জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমদাদ সহ বিভিন্ন পর্যায়ের আমার সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুমায়ুন কবির সাহেব পরিচিত মানুষ, দেশে বিদেশে বিএনপি যারা করে, মাঠে যারা সক্রিয় ছিল, বিশেষ করে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে যারা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আপোষ করেনি, তাদের কাছে যে প্রিয় নাম, তিনি হচ্ছেন হুমায়ুন কবির। কারণ বাংলাদেশের 64 জেলায় সব কয়টি মহানগরে যখনই যে বেশি বিপদগ্রস্ত হয়েছে, বাংলাদেশের মিডিয়া যাদেরকে আড়াল করার চেষ্টা করেছে, হুমায়ুন কবির সেখানে ছায়া হয়ে সেই বিপদগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে বিশ্বের সামনে নির্যাতিত মানুষদেরকে তুলে ধরার চেষ্টা করেছে। আমি বরাবরই ছাত্রদল করা মানুষ, যুবদল করা মানুষ, বিএনপি ছাড়া আমার অন্য কোনো রাজনৈতিক দলের অভিজ্ঞতা নেই। দীর্ঘ 40টি বছর যে দলে বড় হয়েছি, সেই দলে আমি রাজনীতি করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, পরবর্তীতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের নির্দেশে কেন্দ্রীয় কর্মসূচি পালন করতে গিয়ে বিভিন্ন সময় আমিও ব্যক্তিগতভাবে বিপদের মুখোমুখি হয়েছি।
যখন বাংলাদেশে এতগুলি মিডিয়ার সঙ্গে আমাদের সুসম্পর্ক ছিল, তারাও যখন ফ্যাসিস্ট শেখ হাসিনার ভয়ে সত্যকে আড়াল করছিল, সেই বিপদের সময়ে ছায়া হয়ে তারেক রহমান সাহেবের নির্দেশে এই হুমায়ুন ভাই, আমি এবং আমার পরিবার হবিগঞ্জের বিএনপির পাশে দাঁড়িয়েছিলেন। সেই জন্য আমি জেলা বিএনপির পক্ষে, কেন্দ্রীয় বিএনপির পক্ষে হুমায়ুন ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। হুমায়ুন ভাই সম্পর্কে তো অনেক কথাই আমরা আগে শুনেছি, আজকে আমরা শুনলাম এই আমাদের সঞ্চালক, জেলা বিএনপির সেক্রেটারি অ্যাডভোকেট ইমরান সবকিছু বলেছে। ছাত্র জীবন থেকে শুরু করে কর্মজীবন, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে দায়িত্ব পালন করে যিনি নিজের সক্ষমতা প্রমাণ করেছেন বলেই দেশনায়ক তারেক রহমান বিশ্বাস করে ওনাকে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা নিয়োগ দিয়েছেন। হুমায়ুন ভাই কোনোদিন দেখিনি যে কোনো একটি অযোগ্য মানুষের জন্য, কোন একটি দুষ্ট প্রকৃতির মানুষের জন্য ওনার কোনো কণ্ঠে ওনাদের বক্তব্য বা ওনাদের কোনো প্রশংসা আমি জি কে গউছ কোনোদিন শুনিনি। যখন ওনার সাথে কথা হয়েছে, উনি বারবার বলেছেন, ভাই, খুব তাড়াতাড়ি আমাদের জন্য একটি শুভ সংবাদ অপেক্ষা করছে। আমরা হুমায়ুন ভাইয়ের কথা উৎসাহিত হয়েছি, কিন্তু অনেকেই বক্তৃতা দিয়েছেন বা দেবেন, উপস্থিত আছেন অথবা নাই, অনেকে ভেবেছিলেন শেখ হাসিনা আমাদের কাঁধে 2024 সালের 7ই জানুয়ারি চেপে বসেছে, হয়তো 5 বছরের আগে যাবে না। অনেকে সেই ভুলটা করেছেন, অনেকে ট্রেন মিস করেছেন, দেশ থেকে বিদেশে গেছেন। সেই দিনও জনাব তারেক রহমান সাহেব বলেছেন, সকলের আমলনামা তারেক রহমান সাহেবের কাছে কিন্তু আছে। আমি হুমায়ুন ভাইকে অনুরোধ করব, হুমায়ুন ভাই, আপনি অত্যন্ত বিচক্ষণ মানুষ, দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। আমার একটা অনুরোধ, আমি কিন্তু মাঠ থেকে উঠে এসেছি, আমি বুঝি পানি ছাড়া মাছ বাঁচে না, তৃণমূল ছাড়া বিএনপিকে বাঁচাতে পারবেন না। তৃণমূল বরাবরই অবহেলিত, তৃণমূল বিপদ দেখলে তার কাছে পাসপোর্ট নাই যে সে বাংলাদেশ থেকে পালিয়ে যাবে। তৃণমূল বিপদ দেখলে আওয়ামী লীগের সাথে বড় কোনো ব্যবসায় জড়াবার মতো তার কোনো সামর্থ্য নেই। সে যা করেছে নিঃস্বার্থভাবে দলকে, দেশকে ভালোবেসে নিজের জীবন আবু সাইদের মতো পুলিশের সামনে চেতিয়ে দিয়েছে, সেই হচ্ছে আমাদের তৃণমূল।
আপনার যদি কোনোদিন করার সুযোগ থাকে, আমার বিনয় অনুরোধ থাকবে, তৃণমূলের জন্য করবেন। তৃণমূল যদি বাঁচে, কোনোদিন বিএনপিকে দেশি বিদেশি কোনো শক্তি ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আমাদের সঙ্গে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া, ভালোবাসা, পরামর্শ সর্বাবস্থায় আছে। আমরা বিশ্বাস করি, আমরা বর্তমানে, আগে তো শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের চক্রান্তকারীর বিরুদ্ধে আমাদের যুদ্ধ ছিল, সংগ্রাম ছিল, আন্দোলন ছিল। আমরা এখন একটি অদৃশ্য শক্তির সঙ্গে আমরা লড়াই করছি। সেটা দেশে হতে পারে, সেটা বিদেশে হতে পারে। দেশি বিদেশি সকল শক্তি মোকাবেলা করার সামর্থ্য রাখে তারেক রহমানের দীর্ঘদিনের প্রচেষ্টায় করা এই তৃণমূল। অতএব এই তৃণমূল যদি বাঁচে, কোন শক্তি বিএনপিকে দাবিয়ে রাখতে পারে না। এটাই হচ্ছে আমার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা। আজকে সিলেট জেলা বিএনপি আপনাকে সংবর্ধনা দিয়েছে, আপনার সাথে শুভেচ্ছা বিনিময় করছে, সেই জন্য আমি সিলেট জেলা বিএনপিকে অনুরোধ করব, যে দেশে গুণী মানুষকে কদর করা হয় না, সম্মান করা হয় না, সেই দেশে গুণীজন কোনোদিন জন্মায় না। অতএব সব কিছুর ঊর্ধ্বে হুমায়ুন ভাই আজকে সারা বিশ্বে বিএনপি নামক রাজনৈতিক দলটির যিনি মুখ উজ্জ্বল করেছেন, তিনি আমাদের অহংকার। তিনি সামনের দিকে এগিয়ে যান, আল্লাহ আপনাকে সেই তৌফিক দেন। আরো বেশি বেশি করে এই বৃহত্তর সিলেট সহ বাংলাদেশের মানুষের জন্য তারেক রহমান সাহেবের পরামর্শে কাজ করবেন। সমস্ত মামলার জাল ছিন্ন করে বীরের বেশে অতি শীঘ্রই তারেক রহমান সাহেব আমাদের মধ্যে ফিরে আসবে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ শরীরে স্বাভাবিক জীবনে আমাদের মধ্যে ফিরে আসবেন, সেই প্রত্যাশা রেখে সকলের দীর্ঘায়ু সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
বলেছিলেন, এখন যৌবন যার মিছিলে।